Good morning. তো সকালবেলা ঘুম থেকে উঠে পেছনের দিকে চলে এসেছি। বাড়ির পেছনের দিকে এসে বসে এই যে চিল ওড়া দেখতেছি, আর আকাশে চিল এরকম করে উঠতে দেখে কত সুন্দর লাগতেছে দেখো।
গুড মর্নিং বন্ধু, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরা অনেক অনেক ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে যে ব্রাশ করে মুখ ধুয়ে নিলাম, আর হাওয়া হচ্ছে। আর জুছুনা আর জুছুনার পাপা এখনও ঘুমোচ্ছে। হঠাৎ করে হাওয়া শুরু হয়ে গেল, মনে হচ্ছে আজকে হাওয়াই হবে। রোদ আছে কিন্তু রোদের এত জোর নেই, একদম হালকা হালকা রোদ। যাচ্ছি একটু পিছনের দিকে হাঁটাচলা করে আসি। আজকে একটু আগেই উঠেছি, আজকে জুসোনার স্কুল আছে। আর আজকে এখন বাজে হচ্ছে 7টাও এখনো বাজেনি, বাজতে চলেছে। চলো একটু হাঁটাচলা করে এসে তারপরে কথা হচ্ছে। পিছনের দিকটা পাতা দিয়ে একদম ভরে আছে, বাবারে বাবা, কয়েকদিন থেকে ঝাড়ু দেওয়াই হচ্ছে।
কয়েকদিন ধরে জুইয়ের স্কুল অনুষ্ঠান এরকম করতে করতে আর পিছনের দিকটা ঝাড়ু দেওয়াই হচ্ছে না। যাই হোক, এদিকে এসে বসলাম তো দেখি ঘুঘু পাখিটা কি সুন্দর করে ক্ষেতের মধ্যে পাতা খাচ্ছে, পাতা পোকা খাচ্ছে আর কি। আর এই জমিটার মধ্যে পাট চাষ করেছে, কিন্তু পাটের থেকে দেখো ঘাসটাই বেশি দেখা যাচ্ছে। আর চারা গাছগুলোতে কি সুন্দর করে শীতের জল পড়ে পড়ে আছে লেগে লেগে গায়ে গায়ে, তো দেখতে খুব ভালো লাগতেছে, মনে হচ্ছে একদম যেন শীতের সকাল। তাই
শীতকালেই শেষ, তবে এখনো আবার শীত পড়ছে, সব গাছের মধ্যে শীতের জল লেগে আছে কিরকম। বৃষ্টি তো হয়নি কালকে রাত্রিবেলা। কোথা থেকে বা গানের আওয়াজ আসতেছে সকাল সকাল, রাত থেকেই আসতেছিল, কিন্তু সকাল সকাল বেশি পরিমাণে শোনা যাচ্ছে। এই সময়টা যেহেতু একদম শান্ত পরিবেশ, খুব শোনা যাচ্ছে।
তো ওখানে একটু বসে থেকে চলে আসলাম ঘরে। আর ঘরে এসে কাজকর্ম শুরু করে দিলাম। সবার প্রথমে এই সবজির ঝুড়িটাই চোখে পড়লো। সবজির ঝুড়িটাতে না লঙ্কা সবজি সব কিছু একসাথে রাখি বলে লঙ্কাগুলো তাড়াতাড়ি পচে নষ্ট হয়ে যায়, এই জন্য সবজিগুলো কেমন ভিজে ভিজে হয়ে থাকে। তাই আর কি সবজির ঝুড়িটা থেকে সবজিগুলো নিয়ে বেছে বেছে ভালো ভালো সবজিগুলো রেখে দিলাম, আর যেগুলো একটু পচা পচা ভাব হয়েছে লঙ্কাগুলো, সেগুলো আমি ফেলে দিলাম।
লঙ্কা তার সাথে সাথে বিশেষ করে বিনস, এগুলো রাখলে না খুব তাড়াতাড়ি পচে যায়। বিনসগুলো পচে গিয়ে একদম কেমন যেন ল্যাটাপ্যাটা হয়ে যায়। এই জন্য লঙ্কাগুলো বাইরে রেখে দিয়েছি, বাইরে হাওয়া বাতাস পেলে নষ্ট হয় না, ভালোই থাকে। বারান্দার মধ্যে যে টেবিলটা আছে সেই টেবিলের উপরে এক সাইডে লঙ্কা রেখে দিয়েছি, ওখান থেকে নিয়ে এসে এসে সবজিতে দিই। তো এদিকে ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর ঘরটারও যা অবস্থা হয়েছে ইদানিং লেপতে লাগে। আর এই যে ইঁদুর আবার গর্ত করেছে, ওই যে দেখতে পাচ্ছ চালের বস্তার পাশে ওখানে গর্ত করে রেখেছে কত বড়। তো এদিকে ভাতের মারটা ফেলে দিলাম। আসলে কালকে ভাতের মারটা মার ছেঁকে একদম ভিতরে রাখা হয়েছিল, টেবিলের ভিতরে চোখেই আর পড়েনি, তো আজকে ফেলে দিলাম। আর ওদিকে বাসনপত্রগুলো গুছিয়ে রেখে দিলাম, মাজতে নিয়ে যাব বলে। তো <clears throat> মানে সব কিছু একসাথে বড় গামলাটার মধ্যে তুলে নিলাম। এদিকে আগে ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিই। আর ওদিকে দেখো বাপ বেটি এখনও পর্যন্ত ঘুমোচ্ছে। সেদিন কিন্তু খাটটা খোলার পর একদম খাটের নিচটা, তারপর হচ্ছে পিছনের দিকটা, ঘরের পিছনের দিকটা সব পরিষ্কার করা হয়েছে। তারপরেও এত পরিমাণে মশা যে সন্ধ্যাবেলা বা বিকেলবেলা একটু যদি মশারি ছাড়া শোয়াই যায় না, এত মশা কামড় দেয়, আর কি বড় বড় মশা। তো যাই হোক, এদিকে টেবিলটাও মুছে কুছে পরিষ্কার করে নিলাম। টেবিল বলে সরি বেঞ্চ। আর বেঞ্চটা যখন মুছি তখন পরিষ্কার হয়, কিন্তু একটু পরে আবার সেই শুকিয়ে গেলে সাদা হয়ে থাকে।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? উঠো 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 উঠো, উঠতে হবে না।
তো চলো এদিকে বাসনপত্র সব ও নিয়ে এসে দিল, এই যে কলের পাড়ে নিয়ে এসে দিয়েছে, পুরো এক গামলা দেখতেই পাচ্ছ। আর এই যে সাবান নিয়ে এসেছিলাম কালকে, মনে হয় কালকে দোকানে গিয়েছিলাম দুপুরবেলা, তো ওদিকে লাক্স সাবান, বাসন মাজা সাবান নিয়ে এসেছিলাম। আসলে সাবানগুলো তাড়াতাড়ি গলে যায়, এই তো কয়েকদিন আগে একটা সাবান নিয়ে আসলাম, গলে গেছে। এই জন্য সাবানের থেকে আমার হচ্ছে কৌটোর মধ্যে যেগুলো থাকে বাসন মাজা, ওগুলোই ভালো লাগে। চলো বাসনটা মেজে নিই, তারপরে হচ্ছে বিছানা এখনও গোছানো হয়নি, সবে উঠলো বাপ বেটি।
বাবা
হ্যাঁ হ্যাঁ, কাকে খোঁজে, কাকে খোঁজে?
মা গান চালু করেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গান চালু করছে তো। গুড মর্নিং বলো একটা,
আমি গানে যাবো।
গানে যাবো পরে, গুড মর্নিং বলো একটা।
বাবা কই গেল?
পিছনের দিকে দেখো, প্যান্টটা ভালো করে পর। বিস্কুট দিয়েছি তো এখানে, বিস্কুটগুলো খাও, বিস্কুট খাও আগে যাও।
তোমরা তো সবাই জানো জুইসোনার নাচ করার কতটা শখ, ও গান পেলে একদম নাচানাচি শুরু করে দেয় আর গানের কাছে যেতে চায়। তো ওইদিকে গান হচ্ছে কোথাও যেন একটা, ও বাড়ি থেকে শুনতে পাচ্ছে আর বাড়িতে একা একা নাচ করতেছে। ওকে নাচের স্কুলে দেওয়ার আমারও খুব ইচ্ছে, কিন্তু দেবো হয়তো কিছুদিন পরে, কারণ ওকে নিয়ে যেতে হবে, আবার নিয়ে আসতে হবে ওইখানে, আবার স্কুলে। আমার না একদম কি বলতো, স্কুলে গিয়েও বসে থাকতে লাগে, ও একা থাকে না ওর ক্লাসে। তবুও ইদানিং অভ্যাস করতেছি একটু একটু করে। আর প্রাইভেটেও ওকে নিয়ে গিয়ে বসেই থাকতে লাগে, আমার সারাটা দিন চলে যায় ওর পিছনে বসে থাকতেই। আর শুধু বসে থাকা না, ওকে দেখেই থাকতে হবে, একটু যদি চোখটা এদিক থেকে ওদিক সরাই তাহলে শুরু করে দেয় কান্না।
জানি না ওর কী হয়েছে, ওর ভিতরে একটা ভয় হয়তো ঢুকে গিয়েছে, মানুষ দেখলেই ভয় পায়। আর কি বলতো, আগে কিন্তু এরকমটা ছিল না। জুই যখন একদম ছোট্ট ছিল তখন ও একা একা বাড়ি থেকে বের হয়ে যেত কোথায় কোথায়, আমি গেটটা পর্যন্ত লাগিয়ে রাখতাম ওর অত্যাচারে, মানে এত দুষ্টু ছিল, মানে এই দিক থেকে ওই দিক না বলে বলে বেরিয়ে যেত। আর এখন এমন হয়েছে, আমি যদি ওকে বলি যে ওদের বাড়িতে গিয়ে খেলো বা ওদের বাড়িতে গিয়ে খেলো, কারো বাড়ি যাবে না, ও নিজেই বাড়িতে একা একাই খেলবে, তাই জন্যই এরকম হয়ে গিয়েছে। তো যাই হোক, এদিকে বাসনপত্র মাজা ধোয়া আমার কমপ্লিট, এদিকে কড়াইটাও ধুয়ে নিলাম ভালো করে। তো সকালবেলাকার কাজকর্মগুলো সব এক এক করে কমপ্লিট করতেছি, তারপরে আবার আমার রান্না করতে হবে, স্কুলে যাওয়ার আগে রান্না করে জুইকে খাওয়াইতে হবে, স্নান করাইতে হবে, রেডি করাইতে হবে, অনেক কাজকর্ম থাকে এই সকালবেলাটা, তাই না? স্কুল থাকলেই অনেক কাজকর্ম বেড়ে যায়। তো এদিকে বাসনপত্রগুলো জায়গা মতো গুছিয়ে রাখতেছি, তাহলে এদিকে গামলাটাও ফাঁকা হবে আর র্যাক ঝুড়িটাও দেখতে সুন্দর লাগবে, হাতের কাছে বাসনগুলো পেয়ে যাব। তারপরে এখনও কিন্তু আমার বিছানাটা গোছানো হয়নি, ওই যে বাপ বেটি উঠলো সবার শেষে, তাই আমার বিছানাটা গোছাতে একটু লেট। তো এদিকে জুই একটা খাতা আর কলম নিয়ে, ও কলম দিয়ে তো ওকে লিখতে দেওয়া হয় না, কাঠ পেন্সিল দিয়েই লেখে, কিন্তু ওর পাপার কলম পেয়েছে বলে ও হাতে নিয়ে একটু ঘোষ ঘোষ করে লিখতেছে আর কি, ABCD যা পারছে সেটাই লিখতেছে। ওর হোমওয়ার্ক করানো বাকি আছে, অনেকক্ষণ ধরেই বলতেছিলাম যে হোমওয়ার্ক করো হোমওয়ার্ক করো, কিন্তু ও হোমওয়ার্ক করবে না কিছুতেই। তো যাই হোক, পরে আমি করিয়ে নেবো বিকেলবেলা হয়তো, না হলে সন্ধ্যাবেলা। আজকে আর সকালবেলা জুইসোনাকে পড়ানোর সময় পেলাম না এদিকে কাজ করতে করতে। তো এদিকে বিছানা গোছানো আমার কমপ্লিট। এখন এই যে চেয়ারের জামা কাপড়গুলো ভাঁজ করে সুন্দর করে গুছিয়ে রাখি। এই যে জামা কাপড় এরকম এলোমেলো হয়ে থাকলে না একদমই ভালো লাগে না, আমার মাথাটাই গরম হয়ে যায়। চেয়ার ভর্তি, তারপর সুকেসটা তো গুছিয়ে রেখে দিয়েছি, আবার সেই এলোমেলো হচ্ছেই। আর ব্লাউজটা ধুয়ে দিয়েছিলাম, এটা সেদিন পরে গিয়েছিলাম স্কুলের অনুষ্ঠানে, এই ব্লাউজটা খুব ভালো লাগে আমার। ভাবতেছি এরকম আরও এক দুইটা ব্লাউজ নিয়ে রাখতে হবে, মানে হঠাৎ হঠাৎ শাড়ি তো সবসময় পরা হয় না, যখন পরা হয়।
বন্ধুরা বাজে হচ্ছে 9টা, আর এই যে স্নান করে আসলাম সবাই, এখন হবে রান্না বান্না। সকালবেলাকার কাজকর্ম তো কমপ্লিট হয়েছে, কিন্তু আজকে সকালবেলা জুইসোনাকে পড়াতে পারিনি। আর
আসলে আজকে আমারই একটু ভুল হয়ে গিয়েছে, আমি ভেবেছিলাম আজকে মনে হয় টিউশন বন্ধ, তো এই জন্য আমি আবার জুইকে হোমওয়ার্কও করাইনি সকালবেলা, আর তার মধ্যে সকালবেলা পড়ানোও হয়নি। আর ভেবেছিলাম যে বিকেলবেলা, তোমাদেরকে সেটাই বলতেছিলাম আর কি, যে বিকেলবেলা তো পড়বে না, এসে খেলবে আজকে একটু, আর সন্ধ্যার দিকে ওকে একটু পড়াবো। তো তাই কি হয়েছে বলো তো, স্কুল থেকে নিয়ে আসার পর আবার ও অনেকক্ষণ ধরেই খেলছিল, খেলার পর ও ঘুমিয়ে পড়েছিল একটু লেট করেই, তো এই জন্য আর ডাকাও হয়নি, টিউশনে নিয়ে যাওয়াও হয়নি। তো এদিকে যাই হোক, আমি করলা কেটে নিয়েছি, করলা আর করলা ভাজা আর হচ্ছে আলুর ঝোল বানাবো, শুটকি মাছ, তারপর পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা সব কিছু কেটে নিয়েছি। শুটকি মাছগুলো একদম আঁশ টাশ ছড়িয়ে ধুয়ে নিয়েছি। এই যে আলু কেটে রেখে দিয়েছি, আলুর এই শুটকি মাছ দিয়ে ঝোল বলো আর আমরা বলি ডাল, তো একই মানে আর কি খুব ভালো লাগে।
ছোট থেকে যেটাই আর কি শুনেছি যে এরকম করে আলুর ঝোল বানালে সেটাকে আমরা ডালই বলতাম, তো সেটাই সবসময় মুখে। তবে এখনও কিন্তু আমি শ্বশুরবাড়িতে এসেও এই কথাটা শুনতে পারি, মানে এই এরকম করে আলুর সবজি বানালে সেটাকে আলুর ডালই বলি আমরা। তো এদিকে কড়াইয়ের তেল গরম হয়ে এসেছে, একটুখানি জিরা দিয়ে দিলাম, আর পেঁয়াজ, লঙ্কা আর রসুন আর শুটকি মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপর আলুটা দিয়ে দেবো। তারপরে কিন্তু আলুটা সেদ্ধ হতে না হতে ওদিকে আমি একটু জিরা বেটে নিয়ে আসবো। অনেকেই কমেন্ট করে বলেছিলে যে শুটকি মাছের সাথে জিরা একসাথে খেতে ভালো লাগে না, আমি তো বলবো যে বেস্ট লাগে, মানে শুটকি মাছ দিয়ে এরকম করে যে কোনো সবজি বানালে জিরাটা যদি বেটে দেওয়া যায় তাহলে কিন্তু দারুণ লাগে। তো এই তো এখানে রেডি আমাদের আলুর সবজি, আর হচ্ছে করলাটা ভেজে নিচ্ছি এই কড়াইয়ের মধ্যেই। কড়াইটা একটুখানি ধুয়ে নিলাম আমি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একটুখানি ভেজে নিয়ে তারপরে করলাটা দিয়ে দিলাম, ধুয়ে রেখে দিয়েছিলাম আমি। তারপরে আমি এখানে লবণ আর হলুদ দিয়ে ভালো করে করলাটাকে একটু ঢেকে হালকা করে সিদ্ধ করে নিয়ে তারপরে ভেজে নেব। তো এখানে আমরা স্কুলে চলে এসেছি, ক্লাস শেষ, এখন হচ্ছে ছুটি। তো এখন ছুটির সময় সেদিন জুইসোনা প্রাইজ নেওয়া হয়নি অনুষ্ঠানে, মানে first prize পেয়েছিল ছড়া বলাতে। তো আজকে ওকে এই যে দিদিভাই প্রাইজ তুলে দিচ্ছে হাতে। এই মুহূর্তটা কী যে আনন্দর আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে জুইসোনার জীবনের প্রথম, স্কুলের প্রথম অনুষ্ঠানের আর কি প্রথম প্রাইজ, এটা আমার কাছে অনেক বড় একটা পাওনা। কী যে ভালো লাগে বোঝাতে পারবো না আমি।
দেখো বন্ধুরা, প্রথম পরিষ্কার করেছি ট্রফি।
কেমন খুশি হয়েছে না তুমি?
তোমার ছবি।
এটা আমার ছবি,
না রে।
এটা শরৎ।
খোপন থই না।
হ্যাঁ, তখন তাই না।
তো এই যে জুয়ের হচ্ছে প্রথম পুরস্কার নিয়ে আসলাম ফাইনালি ওর হাতে পেয়ে, তো সেই একদম খুশি। এই যে
কি হয়েছে? প্রথম পুরস্কার।
শরৎচন্দ্র, ছেঁড়ামারি শরৎচন্দ্র পাঠ ভবন। আর জুই আয় এদিকে আয় এদিকে আয় এদিকে এদিকে।
তো দেখতেই পাচ্ছ আমাদের জুসোনা স্কুল থেকে এসেই একদম খাওয়া দাওয়া বাদ দিয়ে এই যে নাচা শুরু করে দিয়েছে। কতক্ষণ পর্যন্ত নাচ করতে করতে তবু আর ক্লান্ত হয় না। তো ওকে খাওয়ার জন্য ডাকতেছি, খেয়ে ঘুম পাড়িয়ে দেবো, কিন্তু ও কিছুতেই শুনবে না। তো তারপর দেখো রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর এখন রাত্রিবেলা শুধু ভাত রান্না করেছিলাম, আর দুপুরবেলাকার মাছের ঝোল ছিল, মাছের ঝোল মা রান্না করেছিল, তো মাছের ঝোল দিয়ে ভাত খেয়েছি রাত্রিবেলা। খাওয়া দাওয়ার পর এদিকে জুই সোনার পাপা শুয়ে মোবাইল চালাচ্ছে, আমি এদিকে শুয়ে শুয়ে টিভি দেখলাম, সিরিয়াল দেখলাম। চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইলো অনেক অনেক ভালোবাসা। Tata, bye, good night. এই যে মশারির উপরে একটা পর্দা দিয়ে দেওয়া হয়েছে যাতে আর লাইটের আলোটা চোখে না লাগে। টাটা।